আপনি কথা বলেন, আপনি কথা বলেন।
রিলেশন ছিল, মোবাইলে দেখা ছিল, ফেসবুকে অ্যাড হওয়ার জন্য মোবাইলে দেখা হয়েছিল, মোবাইলে কথাবার্তা বলছি, ইমু নাম্বার দিছিল, ইমুর থেকে ও আমার সাথে সম্পর্ক রাখে। মোবাইলে অনেকদিন ধরে যাবত সম্পর্ক রাখানোর পরে ও আমাকে রাজশাহী আসতে বলে। তারপরে একদিন আমি রাজশাহী আসলাম, আসানোর পরে ও আমাকে একটা হোটেলে নিয়ে গেল। হোটেলে নিয়ে যাওয়ার পরে ওখান থেকে ও বললো আমাকে বিয়ে করবে। তা আমাকে বিয়ে করবে, বিয়ে করানোর কথা বলে ও আমাকে একটা বাসা নিয়ে দেয়, সে বাসাতে আমি থাকি। বাসায় নিয়ে আসলো, ও রাজশাহীতে একটা বাসা ভাড়া নিয়ে দিল, সে বাসাতে আমি থাকি। থাকানোর পরে ওকে আমি বললাম কাগজ করানোর কথা, তা ও বলল আমাদের মধ্যে কোনো কাগজ হয় না, আমাদের মধ্যে, তোমাদের মুসলিমদের মধ্যে কাগজ হয়, আমাদের মধ্যে কোনো কাগজ হয় না। আমাদের মধ্যে শাঁখা সিঁদুর পরালে আর মন্দিরে সাত পাক ঘুরলে আমাদের বিয়ে হয়ে যায়। তা ও মন্দিরে নিয়ে যায়, মন্দিরে নিয়ে যায়, শাঁখা সিঁদুর পরে আমাকে বিয়ে করে, বিয়ে করানোর পরে একটা বাসা ভাড়া করে দিয়ে বাসাতে যায়। বাসাতে যাওয়ানোর পরে ও মাঝে মাঝে বাসায় যায়, একদিন দুদিন মানে প্রতি বৃহস্পতিবার করে বাসায় যায়, বাসায় যায় শুক্রবার, শনিবার, রবিবার পর্যন্ত থাকে, সোমবারের দিনে চলে আসে। 2 দিন 3 দিন পরে থাকে, থাকানোর পরে ও চলে আসে। আসানোর পরে ও আমাকে একটা বাজে একটা ভিডিও করতে বলে টাকার জন্য। ও আমাকে বলে আমার 1 লাখ টাকার দরকার। তা আমি বললাম আমি কোনো বাজে কাজ করতে পারবো না, তোমার 1 লাখ টাকার দরকার, তা আমি একটা কিডনি বিক্রি করবো। হ্যাঁ, সেই ভয়েসও আছে আমার ফোনে, কিন্তু সেই ভয়েসটাও আছে। তখন আমাকে বললো আমি তোমারে হারাইতে পারবো না, আমার টাকার আর কোনো দরকার নাই, তুমি চলে আসো সোনা। আমাকে এভাবে বলে, বলে সোনা তুমি চলে আসো, আমার আর টাকার কোনো দরকার নাই, আমি তোমারে হারাইতে পারবো না, তুমি চলে আসো। তখন আমি ওই হসপিটাল থেকে চলে আসি, বেডে থেকে চলে আসি, অপারেশন বেডে থেকে চলে আসি। তখন আর আমি আর কিডনি বিক্রি করি না। পরে বাসায় আসলাম, আসানোর পরে ও বাসায় আসলো, আসানোর পরে ও ওই ভিডিওটা ইয়া করে করানোর পরে আমার বাসা থেকে আমাকে ও বাসায় গেল, জানার পরে বললো আমার মা অসুস্থ, সে কথা বলে বললো আমার কিছু টাকার দরকার, আমাকে দাও। তা আমি আমার বিকাশ থেকে 2000 টাকা দিলাম, 2000 টাকা দিছি। আর ও আমাকে একটা মালা গিফট করছিল, রূপার মালা, সে মালাটা মানে ওর বউর একটা আমার একটা, দুই মালা সেম একই, সেম একই। তারপরে ও সেদিন আসানোর পরে টাকা আমি ওর বিকাশে 2000 টাকা দিচ্ছি, দেওয়ানোর পরে মালাটা নিয়ে ও বাসায় চলে আসে। আসানোর পরে ওর কাছে আমি ফোন দেই, ফোন ধরে না, মানে বিভিন্ন রকমের কথা বলে, বলে তুই কি করবি কর, আমি তোকে আর স্বীকৃতি দেব না। তাই আমি স্বীকৃতি চাই ওর কাছে, না চাইলে আমি কি করব আমি নিজেও জানি না।
আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে আপনি বলছেন যে ওনার স্ত্রী আছে, এটা কি আপনি আপনার রিলেশনের আগে জানতেন?
হ্যাঁ হ্যাঁ জানতাম। ওকে আমি বলছি, বলানোর পরে শোনো তোমার বউ আছে বাচ্চা আছে, সেটা তুমি ভাবে চিন্তা করো। বলছে বউ বাচ্চা আছে সেটা আমি দেখুনি, সেটা আমি তখন বলছি শোনো যুগল কোনো সময় তোমার পরিবারের লোক যুগল জানে যায় তুমি এরকম কাজ করছো, বিয়ে করছো, তখন কি বলবা? করছে তখন বলছে তুমি কি তখন না শিকার যাবা? করছে না, তখন আমি না শিকার যাবো না, তখন আমি বলবো হ্যাঁ করছি। মানুষকে দুইটা বিয়ে করে না, তিনটা বিয়ে করে না, তো করছো, তো তোমার জায়গায় তুমি থাকো, ওর জায়গায় ও থাকবে।
কেউ মানে তোমাকে আমি বাড়িতে তুলতে পারবো না, আমার সে কথা বলছে। তা আমি বলছি ঠিক আছে, আমি বাড়িতে উঠবো না, আমাকে বাসা ভাড়া নিয়ে দিছে, আমি সে বাসাতে থাকি। বাসাতে, হ্যাঁ, বাসা ভাড়া নিয়ে দিয়েছে রাজশাহীতে।
আপনাকে কোথায় বাসা ভাড়া নিয়ে দিয়েছে? কোথায় বাসা ভাড়া নিয়ে দিয়েছে? নাটোরে? রাজশাহীতে। আপনার বাসা কোথায়?
হ্যাঁ, ভদ্রা।
আপনার বাসা? আপনার বাসা তো আপনি বলছিলেন যে হচ্ছে হলো রংপুরে।
আমার বাসা পলাশবাড়ি।
রংপুর পলাশবাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর ও আমাকে ভদ্রা বাসা ভাড়া নিয়ে দিয়েছে, বাসাতে থাকি। বাসাওয়ালাও জানে, বাসাওয়ালাও জানে। বাসাওয়ালাও অনেকদিন বলছিল ওকে কাগজের কথা। তারপরে ও একটা ডকুমেন্ট মানে একটা আইডি ডুপ্লিকেট করে ওখানে নিয়ে যা দেয়, দেওয়ানোর পরে একটা ডুপ্লিকেট আইডি নিয়ে যা আমাকে দেয়। তারপরে ওটা বাসাওয়ালাকে দেয়। বাসাওয়ালা অনেকদিনের কাগজের কথা বলছে, বলে কাগজটা করবো নি করবো নি, এই জন্য কাগজ ও করেনি।
কতদিন ছিলেন বাসায়? ওই বাসায় কতদিন ভাড়া ছিলেন?
বাসা ভাড়া নেওয়া ওখানে 3 মাস হচ্ছে।
3 মাস ছিলেন।
হ্যাঁ
আচ্ছা, প্রথম কথা হচ্ছে আপনি তো একজন মুসলিম।
হ্যাঁ
আপনি মুসলিম হয়ে আপনি কিভাবে মনে হলো যে আমি একটা হিন্দু সাথে ধর্ম ত্যাগ করে আপনি?
ভাইয়া, ভালোবাসলে মনে করেন যাকে মন থেকে ভালোবাসা যায় তার জন্য সবকিছু করা যায়। হ্যাঁ, মন থেকে ভালোবাসলে তার জন্য জীবন পর্যন্ত দেওয়া যায়। কিন্তু সে মনে হয় আমাকে ভালোবাসেনি, সে আমাকে ব্যবহার করার জন্য ভালোবাসছে, ব্যবহার করা শেষ, সেজন্য উনি চলে গেছে। ভালোবাসার টানে কিন্তু
কিন্তু আপনার কাছে মনে হয়নি যে তার সংসার আছে, তার সংসারটা ভেঙে যেতে পারে?
আমি বলছি, হ্যাঁ আমি বলছি না হলে বন্ধু হিসেবে কথা বলো, করছে না বন্ধু হিসেবে কথা বলার দরকার নেই, আমার তোমার খুব ভালো লাগে, আর আমি তোমার ছাড়া বাঁচতেও পারবো না, তোমার ছাড়া নাতে আমি মরে যাবো।
আপনি একটা মেয়ে হয়ে।
দুইজন দুই জায়গায় থাকবে, আমার জায়গায় থাকবে, দুইজনের একজনে সরবে না, এরকম বলছিল। আমি বলছি বলে তোমার পরিবারের লোক যখন জানবে তখন কি বলবা? বলছে না তখন না শিখে যাবো না, তখন বলবো হ্যাঁ বিয়ে করছি, কিন্তু এখন না শিখে যাচ্ছি।
মূলত।